হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা কাভার ভ্যান খুঁজতেছেন কম বাজেট এবং হাই মডেল লো মডেল, তারা 3 থেকে 4টা গাড়ি দেখে একটি গাড়ি বেছে বাছাই করে নিতে পারবেন। মেসার্স আইকে এন্টারপ্রাইজ তার ফার্মের নিজস্ব ফার্মের 3 থেকে 4টা গাড়ি বিক্রি করা হবে এবং রিজনেবল প্রাইসে বিক্রি করা হবে। যারা ক্যাশ টাকায় 16-15 টাটা গাড়ি কিনতে যাচ্ছেন, 18 মডেল, 17 মডেল এবং 13-14 মডেল, তারা বেছে একটি গাড়ি পারচেস করতে পারবেন এবং সম্পূর্ণ মালিকানা তার নামে কিন্তু নিজস্ব নামে দেওয়া আছে। আর চাকাগুলো কিন্তু একবারে অসাধারণ, 6 চাকা একদম পাবেন, ব্র্যান্ড নিউ নতুন পাবেন। যেহেতু মেসার্স আইকে এন্টারপ্রাইজ এই গাড়িগুলো সম্পূর্ণ কিন্তু উত্তরবঙ্গের দিকে চলাফেরা করে, এটি বেশিরভাগ ঢাকাতে চলাফেরা করে না। যারা রিজনেবল প্রাইসে গাড়িগুলো কিনতে এসেছেন তারা সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কামারপাড়ায় এসে গাড়িগুলো দেখে শুনে গাড়িগুলো নিতে পারবেন। আর বন্ধুরা একটা জিনিস খেয়াল করবেন, ভিডিও করে আমরা গাড়ি বিক্রি করার জন্য আমরা কিন্তু সবসময় দেখেন ভালো কন্ডিশনের গাড়ি ভিডিও করে দেওয়ার চেষ্টা করে দিই। আর যারা ভালো গাড়ি নিতে চান তারা আমার ফেসবুক পেজটা ফলো রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই গাড়িগুলো যেহেতু বিক্রি করবো, আপনারা সরাসরি এসে গাড়ি দেখে গাড়ির কন্ডিশন যাচাই বাছাই করে আপনার কাগজ অল কমপ্লিট, যদি কাগজ ফেল থাকে আইকে এন্টারপ্রাইজ সম্পূর্ণ করে দিবে। আর যারা আইকে এন্টারপ্রাইজ চিনে তারা সম্পূর্ণ নির্ভয়ে আপনার গাড়িগুলো পারচেস করতে পারবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, যেহেতু টুকিটাকি গাড়িগুলোর কাজ থাকতে পারে, নিচের সেট একদম অসাধারণ কমপ্লিট, কেবিন বডি রং টং একটু খারাপ হতে পারে, কিন্তু নিচের ডিফেন্সিয়াল ফরওয়ার্ডসের ইঞ্জিন চাকা A to Z update. যারা 22 সিরিয়াল চট্টগ্রাম নাম্বার 11 সিরিয়াল, যারা 11 সিরিয়াল ঢাকা মিরপুর নাম্বার গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। গাড়িগুলোর দাম যেহেতু 4টা গাড়ি বিক্রি করা হবে, আপনারা এসে গাড়ি দেখে যাচাই বাছাই করে দামাদামি করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আর সরাসরি উত্তরা কামারপাড়া সেক্টর নম্বর 10 রোড নাম্বার বেশি চলে আসবেন, আসলে কিন্তু গাড়িগুলো দেখতে পারবেন। আর দেখার আগে একটা জিনিস খেয়াল করবেন, যেগুলো সম্পূর্ণ কিন্তু আমরা ক্যাশে বিক্রি করবো। আমরা কিন্তু এখনও বলতেছি কিস্তিতে গাড়ি বিক্রি করি না, আগে একসময় করতাম, কিন্তু এখন সম্পূর্ণ ক্যাশে বিক্রি করি। আর দামটা থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আর মালিকানা আপনারা নির্ভয়ে টেনশনে গাড়িগুলো নিতে পারবেন। গাড়ি নেওয়ার আগে মালিকানা নিয়ে টাকা পরিশোধ করে চলে যাবেন। এটা হলো ঢাকা মেট্রো ট 22 সিরিয়াল, এটা হলো চট্টগ্রাম মেট্রো 11 সিরিয়াল। এটাও একটা লুক অসাধারণ গাড়ি, ওই পাশেরটা অসাধারণ। আর